আজ বুদ্ধ পূর্ণিমা। এই শুভলগ্নে কালিয়াগঞ্জের রামকৃষ্ণ সেবাশ্রমের নবনির্মিত ভবনের দ্বারোদ্ঘাটন হলো। ছিলেন স্বামী দিব্যানন্দজি মহারাজের সাথে অন্যান্যরা।
বুদ্ধ পূর্ণিমার শুভ লগ্নে কালিয়াগঞ্জ পুরসভা সংলগ্ন রামকৃষ্ণ সরণিতে শ্রী শ্রী রামকৃষ্ণ সেবাশ্রমের ৪৫তম প্রতিষ্ঠা বার্ষিকী এবং পরমহংসদেবের নবনির্মিত মন্দিরের দ্বারোদ্ঘাটন হল। এদিন সকালে বেলুড় মঠ থেকে আগত স্বামী দিব্যানন্দজি মহারাজ ফলক উন্মোচন এবং ফিতা কেটে নবনির্মিত মন্দিরের দ্বারোদ্ঘাটন করলেন। এদিন মন্দির উদ্বোধন উপলক্ষে বিভিন্ন জায়গা থেকে রামকৃষ্ণ সেবাশ্রমের স্বামীজিরা উপস্থিত হয়েছিলেন। রবিবার থেকে শুরু হয়েছে কালিয়াগঞ্জ রামকৃষ্ণ সেবাশ্রম ৪৫তম প্রতিষ্ঠা বার্ষিকী। বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠানের মধ্যে দিয়ে দিনটি পালন করা হয় এবং বিকেলে বর্ণাঢ্য ধর্মীয় শোভাযাত্রার আয়োজন করা হয়েছে। সোমবার মন্দির উদ্বোধনের পাশাপাশি স্বামী দিব্যানন্দজি মহারাজের উপস্থিতিতে ধর্মীয় সভার আয়োজন এবং সংস্কৃত অনুষ্ঠান ও মহাপ্রসাদ বিতরণ করা হয়। এদিন মন্দিরের দ্বারোদ্ঘাটন উপলক্ষে প্রচুর ভক্তের সমাগম হয়। ভক্তদের দীক্ষা দান করেন স্বামী দিব্যানন্দজি মহারাজ। এই শোভাযাত্রায় রামকৃষ্ণ মঠ ও মিশনের পূজনীয় স্বামীজিদের সঙ্গে অংশগ্রহণ করেন রায়গঞ্জের সাংসদ কার্তিক পাল, পুরপ্রধান রামনিবাস সাহা, উপপৌরপ্রধান ঈশ্বর রজক সহ কালিয়াগঞ্জের জনপ্রতিনিধিরা। এই উৎসব নিয়ে কি বলছেন উৎসব কমিটির সম্পাদক, শুনে নেওয়া যাক।
12 জন মহারাজ সে শোভাযাত্রায় ছিলেন। তারপরে আজকে আমাদের সকালে এই নবনির্মিত মন্দিরের বহু আকাঙ্ক্ষিত সেই মন্দিরের শুভ উদ্বোধন করলেন পূজনীয় শ্রীমৎ স্বামী দিব্যানন্দজি মহারাজ এবং পূজনীয় অন্যান্য মহারাজরা তার সাথে আমাদের সেই অনুষ্ঠানগুলো চলছে।
উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জ থেকে অমিত দের রিপোর্ট, Bharot TV।